হাই বলবি, হ্যালো হাই।
তো কফি পকোড়া ফুচকা খেয়ে চলে যাব বর আনতে। বরকে আনতে যাচ্ছি কিভাবে সেটা দেখো। তো বর আসবে বলে অনেক বাজি ফাটানো হলো, তারপর বর এলো আর আমরা নাচতে নাচতে গেলাম। তো ওদিকে গিয়ে দেখি আমার বরমশাই অলরেডি নাচ শুরু করেই দিয়েছে বন্ধুদের সাথে। তো দেখো ওরা কিরম নাচলো।
এটা জাস্ট একটা আনন্দ করার জন্য করেছি, যেহেতু কাকু খেতে গেছিলো আর এখানে কটা আলু ছিল আর ফুচকা ছিল, তো তো কি করা যাবে, সুখদেব বলে চলো আমি তোমাদের খাওয়াচ্ছি, তাই এইটুকুনি, নো মাইন্ড, ওকে। তোমরা সবাই হয়তো ভাবছো বাবা বিয়েটাই হলো না ননদের, অথচ এরা খেতে বসে গেল। ব্যাপারটা হচ্ছে ভোর সাড়ে তিনটের সময় বিয়ে, তাই জন্য আমরা আগে খেয়ে নিলাম, তারপরে এই দেখো কি হচ্ছে খবর এখানে।
পূজার অনেক রাতে বিয়ে, তিনটের সময়, ভোর তিনটের সময় সবাই ঢুলছে এখানে।
জলটা আনতে গেলে আবার উঠতে হবে তো।
কেউ উঠতে চাইছে না, কেউ ঘুমাচ্ছে, সুজন ঘুমাচ্ছে ফোন দেখতে দেখতে।
না না ভিডিও হচ্ছে।
পূজার চোখ দুটো দেখো,
ঠিক আছে, লাইটের অবস্থা ভীষণ খারাপ।
আর এদিকে জেঠিমা ঘুমিয়ে মাথায় হাত পড়ে গেছে। আমাদের ওদিকে ম্যাডাম চাদর মুড়ি দিয়ে বসে পড়েছে, সেজে গুজে। এনাকে দেখো, বক্স এনেছে, গান চালিয়ে নাচা গানা হবে। মানে আমাদের বিয়ের আগে বাসর হচ্ছে বর ছাড়া। ফেরে বর শুনলে কি বলবে?
ওইদিকে একটু শোনা, ওইদিকে
অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানাং।
দেখো পোঁদরা যেন।
বললাম ভালো দিয়ে হচ্ছে।
ক্যামেরাম্যানটা কোথায় ছিল?
ঠাকুমা সাজছে।
এই একটা কাঁধে দে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দেখে, এখানে কিন্তু এ আছে, তিরপল আছে।
ধীরে ধীরে আস্তে আস্তে ছটফট। শোনো শোনো কুলো নারী নারা কথা ছাড়ো খুঁটি কাটাই পর নল রে ওরা তারে না না বাচ্চা দেখো না, ভালো করে দেখো না। আচ্ছা
গন্ধ নেই,
গন্ধ আছে, এইটাই গন্ধ, এইটাই গন্ধ।
এটা গন্ধ আছে, আচ্ছা
চতুর্হস্ত সাক্ষিণে ব্রাহ্মণায় নামা। ফেলো দুজনে, ফেলো দুজনে, নাড়ে নাড়ে ফেলো, নাড়ে ফেল, সাহস করে ফেল,
ফেলো ফেলো, ফেলো, দুজনে ফেলবে।
ফেল, আবার বলো, বলো নমঃ। এই মা ফুললে সবাই নাচবে ওরা কোথায়?
দেবতা।
ওম প্রজাপতি ওম প্রজাপতি ওম প্রজাপতি সবাই দাও, সবাই দাও, আশীর্বাদ করো। ওম প্রজাপতি দ্রুত চলো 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 চলো, বাহ, ছবিটা চমৎকার হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, দুর্দান্ত হয়েছে।